19শে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার নিলে তুমি জন্ম, কেউ জানতো না তুমি সেদিন দেখবে পৃথিবীর আলো। সবাইকে অবাক করে এলে মায়ের কোলে, সেই মা তোমায় সারা জীবন রাখবে আঁচল তলে। আজকে 7 বছর আগেকার কথা তোমাদের সাথে শেয়ার করছি। 7 বছর আগে আমার ননু সোনা, মানে আমার betan দিদির মেয়ের জন্ম হয়। আর এটা এই জন্যেই বললাম, কেউ জানতো না তুমি সেদিন দেখবে পৃথিবীর আলো। মানে যেদিন মানে ডাক্তারের ডেট দিয়েছিল সেদিন ননু হয়নি, হয়েছিল 2 মাস আগে, মানে 8 মাসে ননু হয়ে গেছিলো। তো সেই জন্যই কবিতাটা লিখেছিলাম ননুকে নিয়ে। আর সত্যি ননু যেদিন হয়, আমার থেকে হয়তো কেউ আনন্দ কেউ পায়নি, মানে আমার প্রচুর আনন্দ হয়েছিল আর ততটাই কেঁদেছিলাম আর কি। আর কান্নার কারণ হচ্ছিল, মানে দিদিকে দেখে আরও কান্না পেয়ে গেছিলো, কারণ দিদিকে মানে সেই অবস্থায় সেই মুহূর্তে সেইভাবে দেখবো আশা করিনি, সেই জন্যই আরও কান্নাটা পেয়ে গেছিলো। আর ননুকে আমি যতটা ভালোবাসি, মানে সোনামাকে আমি যতটা ভালোবাসি, ননুকেও ততটাই ভালোবাসি, তার বেশি তবু কম নয়। ও আমার কাছে অনেকটাই। তো আজকে তারই জন্মদিন, তোমরা সবাই ওকে শুভ কামনা করো, ও যেন বড় হয়, ভালো হয়, ভালো থাকে, সুস্থ থাকে, এটুকুই আর কি চাওয়ার, মা বাবাদের আর কিছু চাওয়ার থাকে না। তো আমি ওর মাসি হতে পারি, কিন্তু ও আমার কাছে অনেক কিছু, ও আমাকে খুব ভালোবাসে, আর আমাকে তো মাসিও আমাকে বলেই না। যাই হোক, তো আমরা বার্থডের জন্য সমস্ত কিছু ডেকোরেশন সব কিছু করেছিলাম সবাই মিলেই একসাথে। আর এটা দিদির ননদ বললাম, তো হোম থিয়েটারে গান বাজছিলো, সেই গানগুলোই মানে জামাইবাবু আর কি করেছে, সেটাই বাজানো হচ্ছিলো। তো ননুর সব বন্ধু বান্ধবী, দিদি, দাদা সবাই চলে এসেছিলো। আর দেখো এদিকে কেকও রেডি, কেকটা আমন্ডের কেক ছিল, মিও আমোরের। আর এখানে হ্যাপি বার্থডে লেখা, 8 বছর, এই 8 বছরে পা দিল আর কি, ওই জন্য 8 বছরের জন্মদিন। আর কি বলতো, এই প্রথম আমরা ননুর জন্মদিনে এলাম, আগে কখনো ননুর জন্মদিনে আসা হয়নি, মানে আগে পরে এসছি কিন্তু ননুর জন্মদিনে আমাদের কোনো দিন আসা হয়নি, এই ফার্স্ট টাইম আমরা ননুর জন্মদিনে এলাম। তো তারপরে সবাই মিলে একসাথে কেক কাটলাম, প্রচুর মজা করেছি। আর সবাই মিলে দেখো সবাই আমরা কেক কাটছি।
আর দিদি আর কি এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে প্রত্যেক বছর খাওয়ায়। এবারে এতটাই গরম আর পেরে ওঠা হয়নি, ওই জন্য সবাইকে টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। তোমাদেরকে আগের ভিডিওতেই দেখিয়েছি টিফিনে কী কী ছিল, কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছিল আসার সময়। তো তারপর একে একে সবাই মিলে আর কি ছবি তোলা হচ্ছে। বাবা, বাবু মানে দিদির শ্বশুর মশাইটা, তোমরাও তাকে আগে দেখেছো। তো সবাই মিলে গিফট দেওয়া হচ্ছে। আর আমার গিফটটা এখনও দেওয়া হয়নি আর কি, কারণ সোনামার বাবা আসবে তারপরে দেবো। আমি যেই মুহূর্তে আমি এসছিলাম তখন মানে যেটা চেয়েছিলাম সেটা তখন পাইনি, তো সোনামার বাবা পেয়েছে, পরে নিয়ে আসবে। তো সোনামাও আজকে খুব খুশি, মানে ননু কেক কাটবে কেন, সোনামা আগে কেক কেটে খেয়ে নিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমাদেরও প্রচুর মজা করলাম, সবাই খুব আনন্দ করেছি। বাবা দেখছো সোনা নুনুকে দিয়েছে বলে সোনামাও চাইছে আমাকে দাও, আমাকে দাও। ছোট ছেলে আর কি করা যাবে। যাই হোক, তারপর সবাই মিলে আমরা প্রচুর মজা করেছি। এই প্রথম আমরা ননুর জন্মদিনে এলাম, কোনো দিন আসতে পারিনি। ননুরও খুব আনন্দ, ননু মানে কিচ্ছু চায় না, ও বলবে জন্মদিন, আমার জন্মদিন করবে, কেক কাটবে এরকম। তো সেই জন্য ওর জন্যই আরও করা জন্মদিন। তো ওর খুব আনন্দ, জন্মদিন করব, জন্মদিন করব। তারপর একে একে সবাই আমরা কেক কেটে আর কি ননুকে খাইয়ে দিচ্ছিলাম। ভিডিও কল হচ্ছিলো, ভিডিও হচ্ছিলো, সবাইকে দেখানো আর করা। যাই হোক, আমাদেরও মানে ছেলেমেয়েরা ভালো থাকলে মা বাবারাও ভালো থাকে। তো আমাদেরও সবারই খুব মজা করেছি সেই দিনটা, রাতটা সমস্ত। তো একে একে সর্দি মানে ওর পিসি, ননুর পিসি হচ্ছে ছোটো পিসি, সবাই মিলে একে একে খাইয়ে দিচ্ছিলো। পিসি, পিসিমশাই, দিদি, মা বাবা সবাই মিলে খাইয়ে দিচ্ছিলো।
আর আমার ননুকে দেখছো, জামাটা পরে কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে বলো তোমরা, যে আমার ননুকে কতটা সুন্দর লাগছে। হাসি মুখটা দেখে তো আরও ভালো লাগছে। ওর আজকে খুব আনন্দ, খুব হ্যাপি ও। ও আর কিছু চায় না, এতটাই আনন্দ। আমি বলছি কেক খেয়ে গোটা মুখ হয়ে গেল, ও সেই শুনে আরও আনন্দ আর কি। সবাই এসছে, সবাই কেক কাটছি আর করছি, তো সবারই খুব মজা। যখন হয়েছিল কইটুকু ছিল, মানে ওর প্রথম থেকে হওয়া থেকে এখনও পর্যন্ত প্রত্যেকটা ছবি আমার কাছে আছে, মানে আলাদা ফোল্ডারে আর কি সেভ করা আছে ননু বলে। প্রত্যেকটা ছবি আমি এখনও পর্যন্ত রেখে দিয়েছি ওর। আর আজ দেখতে দেখতে কত বড় হয়ে গেল, 8 বছর হয়ে গেল ননু। মানে ননু আর নেই, তখন ভেবেছিলাম বৃষ্টি নাম দেব, দুষ্টু নাম দেব। দুষ্টু থেকে মানে এতটাই বদমাশ ছিল ছোটোবেলায়, ঘুমাতো না, খেত না, খুব জ্বালাতো। সেই দুষ্টু নামটা উঠে গেছে, ননুই হয়ে গেছে। আর ডাক নাম মিষ্টি, আর ভালো নাম সুলগ্না। সুলগ্নাটাও দাদুই নামটা দিয়েছে। তো লাস্টে কেক টেক সরানোর পর আবার পার্টি পেপারটা দেওয়া হয়েছিল, কারণ কেকের ওপরে পড়লে না সত্যি মানে খাওয়া যায় না কেকটা, এত চিকচিকির মধ্যে ইয়ে হয়ে যায়। তো সবারই খুব মজা, খুব আনন্দ। আর আমরাও এবারে প্রথমবার থাকতে পেরে আমাদেরও খুব ভালো লেগেছে। সোনামা দেখছো, সোনামাও খুব হ্যাপি। আর ওকে দিয়ে দিয়েছে ওটা, ও মানে কোনো কান্না নেই। তারপর একে একে সবাইকে টিফিন দেওয়া হলো, পায়েস, কেক, মিষ্টি সমস্ত কিছু সবাইকে দেওয়া হলো আর কি। সবাই বসে বসে খাচ্ছিল। আর একদিকে ভালো হয়েছে, এই গরমে টিফিন দেওয়াই ভালো, মানে গরমে খাবার খাওয়ানো নয় তো, প্রচণ্ড যা গরম পড়েছে, আর আজকে তো দারুণ গরম ছিল। যাই হোক, তো চলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। আর আমি তো আবার আসবো কালকে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো। আর তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।